মা মা ললিপপ খাবে?
এই ছুটকি, ললিপপ?
হ্যাঁ।
হ্যাঁ খাবো।
তাহলে হাত পাতো।
পেতেছি।
এই নাও।
এই এটা তো কাঠি, ললিপপ কোথায়?
ওই দেখো আমার মুখে।
হ্যাঁ দুষ্টু মেয়ে, আমাকে কাঠি দিয়ে নিজে ললিপপ খাওয়া হচ্ছে।
হ্যাঁ।
দেখাচ্ছি মজা, দাঁড়া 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 দাঁড়া। এই ছুটকি,
কি হয়েছে মা, বলো বলো।
তোর জন্য না দারুণ একটা গিফট এনেছি।
আমিও তোমার জন্য না একটা দারুণ একটা গিফট এনেছি।
কোথায় দেখি দেখি।
না আগে তোমারটা দেখাও।
আরে তোরটা দেখা না।
না না আগে তোমারটা।
ঠিক আছে, এই দেখ।
কি সুন্দর একটা জামা, খুলি খুলি।
হ্যাঁ
দেখি,
দেখ তো পছন্দ হয় কিনা জামাটা।
খুব পছন্দ হয়েছে। ইয়ে
তাহলে আমার জন্য কি গিফট এনেছিস দেখি।
হাত পাতো হাত পাতো। এই নাও।
এ মা, তোকে আমি এত সুন্দর একটা জামা দিলাম আর তুই আমাকে টিপ দিলি।
হ্যাঁ, তুমি এই টিপটা পরো আর আমি এই জামাটা পরবো।
দেখো।
লা লা লা। কি কান্না করছে? কিন্তু গাছ আছে, গাছ, তুমি কান্না করছো?
হ্যাঁ,
তুমি কেন কান্না করছো?
এই রোদ্রে গরমে আমার গা হাত পা জ্বলে পুড়ে যাচ্ছে, জ্বলে পুড়ে যাচ্ছে, আমার জল নেই, আমার খুব কষ্ট হচ্ছে, আমাকে একটু জল দাও, আমাকে একটু জল দাও, আমাকে বাঁচাও, বাঁচাও, আমাকে বাঁচাও।
দাঁড়া দাঁড়া, আমি জল আনছি। এই যে আমি জল এনেছি, দাঁড়া দাঁড়া তোমাকে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাকে একটু ছায়ায় রেখে দাও, আমাকে একটু ছায়ায় রেখে দাও, হ্যাঁ আমাকে একটু ছায়ায় রেখে দাও, আমার খুব কষ্ট হচ্ছে, গা হাত পা জ্বালা করছে আমার।
চলো চলো, তোমাকে আমি ছাওয়ায় রাখবো। চলো চলো।
তোমার নাম কি?
আমার নাম ছুটকি।
তোমার খুব ভালো হবে, আমি একটু শান্তি পেলাম।
হুম।
এই ছুটকি, তুই চাইয়া থাকস কেন কি কবি ক, তুই চাইয়া থাকস কেন কি কবি ক, তুই কইলেই তো আমি কমু হ।
আমি যে চাইবো তুমি তাই দিবা তো?
হ দিব,
আমি এই সব ক্যান্ডি চাই।
নে।
ও মা, মা কোথায় গেলে? তাড়াতাড়ি আসো।
আয় ছুটকি, ডাকছিস কেন?
মা মা খুব গরম পড়েছে।
হ্যাঁ খুব গরম পড়েছে।
হ্যাঁ ও মামা, তার জন্য তুমি আম ডাল রান্না করো। এই দেখো আমি আম নিয়ে এসেছি।
আম এনেছিস?
হ্যাঁ।
ঠিক আছে দে দে, এই গরমে আম ডাল খুব ভালো লাগবে। এ ছুটকি, এটা তো পচা আম, এ দিয়ে কি ডাল রান্না করা যায় নাকি?
এ উল্লি বানায় বড় মজা আয়া।
দেখেছ, ওই পচা আমটা এনে বলে আম ডাল রান্না করা। আজ তোর দেখাচ্ছি মজা, তুই বাড়ি আয় দেখবি মজা।